মুজিব আর শেখ হাসিনার ছবি লটকাতে হয়, একটা হারাম কাজ করতে হয়, ওই প্রতিষ্ঠানে পড়ে ইলমে দিন কি পাবে? ইমাম শাফি কি বলেছেন? ইমাম শাফি রহিমাহুল্লাহ, ওয়াকি ইবনুল জাররাহ ইমাম শাফি রহিমাহুল্লাহকে বলেছিলেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফযি ফাআওসানি ইলা তারকিল মাআসি ফাইন্নাহু নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। আওয়ামী লীগ শুধু দেশের রাষ্ট্রীয় কাঠামো, অর্থনীতি ধ্বংস করে এমন অংশ করেছে এমন না, বরং পুরা আলিয়া মাদ্রাসার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। আপনারা দেখেছেন, বারে বাবা, জায়গায় জায়গায় মূর্তি বানিয়েছে, জায়গায় জায়গায় তাদের ছবি লটকাইয়েছে। আপনি ছবি না লটকালে মুক্তিযুদ্ধের চেতনা না, আপনি মূর্তি না বানালে মুক্তিযুদ্ধের চেতনা না। আরে যেই চেতনায় ছবি লটকানো থাকে, যেই চেতনায় মূর্তি বানানো থাকে, ওই চেতনা কোনো ইমানদার মুসলমানের চেতনা হতে পারে না। এটা শাহবাগী গ্রাম বা নাস্তিকদের চেতনা হতে পারে, এটা নাস্তিকদের দেশ নয়, এটা মুসলমানের দেশ। এই দেশে নাস্তিকদের কোনো চেতনা চলবে না, আর হবে না ইনশাআল্লাহ।
তাকবীর! আল্লাহু আকবার! বরকতের আস্তানা!
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বরকতের আস্তানা!
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভালো করে কথা বলেন।
হুঁশিয়ার
এখন আমাদের দেশে এখন প্রোম্যাক্স পীর আছে, আইফোন যেমন প্রোম্যাক্স বের হয়, এখন পীর আছেন প্রোম্যাক্স, অর্থাৎ পীর সাহেব চলে গেছেন। এখন মুরিদরা কি করে, ঘরে সুন্দর করে প্রিন্ট করে, বাধাই করে পীর সাহেবের ছবি রাখে। তারপর কি করে, প্রত্যেক বছর পীর সাহেবের জন্মদিন, মৃত্যুদিন এই ছবিতে ফুল লাগায়, এই ছবির পাশে ফুল দেয়, এরপরে এই ছবিকে পূজা করে, প্রণাম করে। আচ্ছা বলেন, যারা এই পীরের ছবিতে প্রণাম করে, যারা পীরের ছবিতে সেজদা করে, যারা পীরের ছবিকে কি করে, সম্মান করে, যারা পীরের ছবির সামনে মাথা নোয়ায়, এদের এই পীর পূজা আর হিন্দুদের মূর্তি পূজা, দুর্গা পূজার ভিতর কোনো পার্থক্য আছে? বলেন, পার্থক্য আছে? এই কাজগুলো মানুষ কেন করে? আপনি রেজবির এই নেত্রকোনায় তার যে জায়গায় ইয়ে আছে, খানকা আছে, ওখানে গেলে দেখবেন তারা তার খানকাটা এমন ভাবে বানাইছে, মানে আমরা যেমন কাবা শরীফ তোয়াফ করি, কথা বললাম, আমরা কাবা শরীফ তোয়াফ করি না? কাবা শরীফ তো তোয়াফ করা মানে হজ এবং উমরার একটা গুরুত্বপূর্ণ ফরজ, তোয়াফ করা। এখন দেখেন তারা তাদের, আমি ভিডিও দেখেছি, আমি যাইনি, যে তাদের বাবা সদরুল বাবা যিনি আছেন এখন, সদরুল বাবা না কি বাবা সম্ভবত আছে জানেন, বদরুল বাবা না, বদরুল বাবা, সদরুল বাবা, অনেক কিছুই আছে। হ্যাঁ, ভালো করে বুঝেন। অর্থাৎ তারা এমন ভাবে আকবর আলী রেজবির কবরটা এমন ভাবে মানে রাউন্ড দিছে যে মুরিদরা হাঁটতেছে, হাঁটতেছে, ঘুরতেছে, আর ইয়া নবী সালাম আলাইকা, ইয়া নবী তওয়াফ করতেছে, আর কখনো বাবার নামে শান গাইতেছে, জিকির করতেছে, নিশিরাইতে কার বাঁশি বাজে, হ্যাঁ, এগুলা তোমার বলতেছে। আচ্ছা বলেন, কেউ যদি তার বাবার কবরকে তোয়াফ করে আর এটাকে জায়েজ মনে করে, সে যদি মুশরিক না হয়, তো দুনিয়াতে মুশরিক কে বলেন আমারে?
দুনিয়াতে পীরের, হুজুর, পীরের কবর তোয়াফ করে, তোয়াফ করারে জায়েজ মনে করে, এ যদি মুশরিক না হয় তো শিরিক কি বলেন আমাদের? কথা বুঝতে পারতেছি? তো তারা এই কাজগুলো কেন করে? এখানে বিষয়টা সুসূক্ষ্মভাবে বুঝেন। আমাদের আকীদা, তাকদীরের ভালো মন্দের মালিক, আর আসতে বলেন, জোরে বলেন। আমাদের আকীদা, তাকদীরের ভালো মন্দের মালিক কে? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তাকদীরের ভালো মন্দের মালিক আল্লাহ বলেই আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরা ফাতিহা আমাদেরকে শিখিয়েছেন। আমরা প্রত্যেক নামাজে পড়ি, ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা তুমি আর কারো সামনে মাথা নত করি না। ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা খাজার কাছে চাই না, আল্লাহ আমরা মাজারে চাই না, আল্লাহ আমরা পীরের কাছে চাই না, আল্লাহ আমরা আকবরের কাছে চাই না, শাহজালালের কাছে চাই না, শাহপরানের কাছে চাই না। ওনারা আল্লাহ বলে শাহজালাল শাহপরান আল্লাহ বলে, আমাদের কোনো সন্দেহ নাই, কিন্তু ওয়া ইয়াকা নাস্তাইন, সাহায্য চাইবো একমাত্র কার কাছে?
আল্লাহর কাছে।
জোরে বলেন, সাহায্য চাইবো একমাত্র কার কাছে? এই সমস্ত ভণ্ডদের আকীদা হইল যেমন আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের বিশ্বাস কি ছিল? আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের বিশ্বাস ছিল, তাদের ওলি আল্লাহরা, বড় ভালো মানুষ যখন মারা যায়, আল্লাহ এদেরকে অলৌকিক পাওয়ার, স্পেশাল পাওয়ার দিয়ে তারকা বানিয়ে এদেরকে আসমানে বসাই দিতেন। এজন্য কাফেররা তারকার পূজা করত।